আয় আয় আয়। তো গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি জিম থেকে আসলাম, এসে সবজি টবজি কাটাকুটো করছি, ভাতটা উপর দিলাম, মেয়ের জন্য ম্যাগি করলাম, মেয়ের ডান্স আছে। এই যে বাবা আসো মাম্মা, আছো মাম্মা, আছো, গুড মর্নিং বলো সবাইকে। আমার কিউট বেবি, এই যে কিউট বেবি এখন নতুন চুল একটু বড় হয়েছে না, নতুন স্টাইল, সবসময় শুধু নিচু হ, এই যে এরম বেঁধে দা, পেছন কর, ডাউন কর, আপ কর, আপ, হ্যাঁ এই যে। তো ম্যাগি খাবে না বলছে, আমি তো জোর করে এখন আমি খাইয়ে দিচ্ছি। হাজবেন্ড দিয়ে আসবে নতুন প্যান্ট।
নতুন প্যান্ট।
না ওষুধ খাবে না, ওষুধ খেয়ে যেতে হবে তো। না ওষুধ খাবে। তোকে নাচের ক্লাসে পাঠিয়ে তারপরে আমি যতটা সম্ভব কাজগুলো কমপ্লিট করবো। আজকে সকালে একটু কাচাকুচো করতে পারিনি, ঘুম ভেঙেছে, মানে ভাবছিলাম জিমে যাবো না, তারপর ভাবলাম যে না ফালতু ফালতু কামাই করে কোনো লাভ নেই। 7টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ঘরটার মোছা হয়ে গেছে, তারপর মাখনকে ব্রেকফাস্ট দিয়ে চলে গেছে, জন্য আর জামা কাপড় কাচাকুচো করতে পারি না। 8:30 যে জলটা এসছে সেটাও আমার হাজব্যান্ড, মানে জল সরু এসছে, ও কাচাকুচো করতে পারিনি। তো অনেক জামা কাপড় আছে, সপ্তাহে একবারে কাচতে পারবো না, তো 11:30টার জলে ভাবছি কাচবো, কিন্তু মেয়েকে যদি আবার আমি আনতে যাই তাহলে 11:30টার জলও আমার কাচাকুচো হবে না। কী করবো জানি না, তবে আজকে কী রান্না করবো সেটা তোমার সাথে শেয়ার করবো, সেটা পরে। নে বাবা, নে বাবা, নে।
আর খাবো না, পেটে ব্যথা, পেটে ব্যথা।
না না না, আর দুবার, আর দুবার, আর দুবার খেতে গেলে পেটে ব্যথা করে।
ওটা দেখো তুমি,
কি কি দেখাবো? ও বাটারফ্লাই ঘরে থাকে। আরে বাবা রে, ঘরে একটা প্রজাপতি কবে থেকে আসছে।
ধরো ধরো, হাতে নাও।
বাবারে ধরবো কি করে? থাক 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 থাক, ওর মতো থাকতো, ওকে ডিস্টার্ব করিস না, থাক ওর মতো থাকো, ওখানে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, থাক। তো এই যে গুড মর্নিং বলেছো, ঠিক আছে চলো মেয়েকে পাঠিয়ে তারপর কথা হচ্ছে। এখন বাজে হচ্ছে 10:30। তো মেয়েকে আনতে যাব, আমি রেডি হয়ে গেছি। জিমের এই ড্রেসটাই পরলাম, কারণ আমি এসে ধুয়ে দেবো ড্রেসটা, যার জন্য ভাবলাম যে এটা পরেই যাই। তো রান্নাবান্না কিছুটা আগিয়েছি, কিছুটা কমপ্লিট আছে, সেটা এসে করব। এসে শুধু রান্না করা, বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, যেটুকু বাসন বেরোবে সেটুকু মাজা ধোয়া হবে, আর স্নান করে পুজো দেওয়া এটুকু কাজই বাকি আছে। তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপর এসে কথা বলছি, কেমন? আর বাইরে যা রোদ উঠেছে না, ছাতা তো নিতেই হবে। আমার বর আবার বলে শীতকালে কে ছাতা ইউজ করে, কে সানগ্লাস ইউজ করে? আমি বলছি আমি করি, কারণ আমি রোদে একদম বেরোতে পারি না। রোদে বেরোলেই আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আমার মানে একটা কেমন যেন লাগে, একটা ভালো লাগে না। যেন ছাতা সানগ্লাস শীত বলো গরম বলো আমি সবসময় ইউজ করার চেষ্টা করি। বর্ষাকালে আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, বর্ষাকালে ছাতা দরকার, সানগ্লাস দরকার নেই। তো চলো এসে কথা হচ্ছে, ঠিক আছে?
2, 1, go. Yeah! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Didi. Happy birthday, happy Children's Day to you all. Happy Children's কি হচ্ছে? আমি সব একা একা খাচ্ছি। হয়ে গেছে? এই কামড়া কামড়ি কর।
সবাই স্যারকে thank you বলো।
কেউ হ্যাঁ ক্ল্যাপিং করলে না।
বড়টা নিয়ে নিয়েছি। তো এই যে দেখো কি সুন্দর kartik puja বলে কার্তিক ঠাকুরগুলো দেখো কি সুন্দর লাগছে। আর মেয়ে বায়না ধরেছে কার্তিক ঠাকুর নাও পুজো করো, কি সুন্দর লাগছে না ঠাকুরগুলো, খুব সুন্দর ঠাকুরগুলো। আর এই যে ক্লাস থেকে বেরিয়ে গাছের দোকানে দাঁড়িয়েছি, হঠাৎ করে গাছ কেনার শখ জেগেছে। আমার বাড়িতে আবার গাছ হয় না গো, মানে রোদ পায় না তো ঠিকঠাক মতো, ওই আমাকে ডবল খাটনি করতে হয়, রোদ যখন রোদ ওঠে তখন বাইরে বের করতে হয়, আবার রাতে ঘরে ঢোকাতে হয়, নয় চুরি হয়ে যায়। তাই যে গাঁদা ফুলগুলো নিয়েছি, এই যে একটা হলুদ আর একটা হচ্ছে কমলা। ভাবছি এই চন্দ্রমল্লিকা নেবো কি নেবো সেটা ভাবছি। এটা সাদা বললো না বাবা, এটা সাদা রং হবে, দেখা যাক কি করি। তবে এ দুটো নিয়েছি, এটা কনফিউজ আছে এটা নেবো কিনা। আর একটু ভাবছি মিক্স সার নিয়ে যাব, মিক্স সার নিলে গোড়ায় দিলে বেশ ভালো হবে। তাই এই ফুলগুলো কি ভালো লাগছে দেখো। এখন বেজে গেছে 12:45, অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো, কারণ গাছের দোকানে গিয়ে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আরও কাস্টমার ছিল, যার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। একটু সার এনেছি, মিক্স সার এনেছি, তো ওটা ধরো মিক্স করা ছিল, ওটা মিক্স করে দিয়ে এরকম করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর মেয়ের তো বায়না শুরু হয়েছে সারা রাস্তা, মানে মুখ গোমড়া, আর আমার উপর আমার সাথে কথা বলছেন এরকম। কি কারণ তোমরা শুনে নাও, কি কারণ? কার্তিক ঠাকুর, ও কার্তিক ঠাকুর পুজো করবে। সত্যি কথা বলতে মন থেকে আমারও ইচ্ছে ছিল পুজো করার, মানে আমাদের মাথার থেকে বুঝতে পারছি না যে কার্তিক ঠাকুরকে 3 বছর পুজো করা হয়ে গেছে। একবার এই বাড়িতে ফেলেছিল, তখন আমরা বেথুয়া যাচ্ছিলাম, তখন ওই কার্তিক ঠাকুরকে নিয়েই আমি চলে গেছিলাম হচ্ছে বেথুয়া ডাহরিতে। তো সেই ব্লগও আছে দু বছর আগে।
হয়নি তিনবার, দুবার হয়েছে।
কি আরে দাঁড়া, তো মনে হচ্ছে যেন 3বার কমপ্লিট হয়ে গেছে। এটা আমার মাথায়ও আসছে না, শ্বশুরবাড়ির কারো মাথায় মনে নেই যে কবার পুজো হয়েছে। তো যেহেতু মনে নেই, আর সোমবার থেকে মেয়ের পরীক্ষা, সোমবারেই হচ্ছে তোমার পাতা ছিল না বাবা, আর সোমবারেই হচ্ছে তোমার kartik puja।
এ দেখো ছেঁড়া,
তাই ভাবছি থাক, মনে যখন পড়ছে না থাক। আর মেয়ে ঠাকুর দেখে ঠাকুর কিনে বাড়ি আনবেই। আমি বলছি দেখ বাবা এরমভাবে হয় না, এরমভাবে হয় না।
কত সুন্দর ছিল গাছ।
যদি কার্তিক ঠাকুর যদি আসার ইচ্ছে থাকে, যদি আসে তাহলে আমি পুজো করবো। তো এরমভাবে কিনে আমি পুজো করবো না, যেহেতু মনে পড়ছে না 3 মাস 3 বছর হয়েছে কিনা, তো যেহেতু মনে পড়ছে না আমি এরমভাবে করবো না।
ছেঁড়া ছেঁড়া পাতা এনেছো কেন?
ছেঁড়া ছেঁড়া পাতা না, এই যে কিছু কিছু অনেক সময় হয় না ডালগুলো ইয়ে হয়ে যায়, তো থাক। তো এই দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো গাছ কিনতে তো ভালোই লাগে, গাছ লাগাতেও ভালো লাগে, কিন্তু আমার যা বারান্দা, সেই দিনের শেষে একটুখানি রোদ ঢোকে, তারপর তো ব্যাস, আর গাছগুলো সেরকম মানে ভালো হয় না। তো আমি প্রতিদিন বাইরে বের করি, আবার বিকেল হলে আমি আবার এখানে রেখে দিই। এই করে করে গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করি, তবুও বাঁচে না জানো তো। আর বাইরে রাখলে গাছ চুরি হয়ে যায়, মানুষের কি বিবেক, গাছ চুরি করে নিয়ে চলে যায়। কত টব কত গাছ ছিল সব চুরি হয়ে গেছে। এই জন্য টব শুদ্ধই ফুল গাছ কিনলাম, যেহেতু বাড়িতে টব নেই, তা মাটি একটু মাটি মাটিও দিয়ে নিয়ে এসেছি। আমি একটু মাটি দিয়ে দাও। তো এখানে চন্দ্রমল্লিকা এনেছি সাদা রঙের, এখানে গাঁদা ফুল হচ্ছে একটা হলুদ আর একটা অরেঞ্জ। তো কোনটা হলুদ কোনটা অরেঞ্জ আমার ঠিক মনে নেই।
এটা অরেঞ্জ, এটা হলুদ দেখতে পাচ্ছ না সবাই।
সে যাই হোক, এখন এগুলো থাক, একটু রোদে দিয়ে রাখি বাইরে। আর এখানে হচ্ছে সার নিয়ে এসেছি, বললো এক সপ্তাহ পর দিতে, এখন না থাক। আমি আবার এটাই জিজ্ঞাসা করলাম আমার ওই ইনডোর প্ল্যান্টগুলোর মধ্যে দিতে পারবো কিনা, তো বললো হ্যাঁ দিতে পারবে। তো দেখে যখন দেবো তখন একসাথে সব কটার মধ্যে দেবো। তো আর দেখো রান্নার যে কি করব কিছুই বুঝতে পারছি না। এখানে হচ্ছে বাঁধাকপি সিম আলু দিয়ে ভাজা ভাজা করছিলাম, হাফ করে রেখে চলে গেছি। এখানে আজকে করবো ছোলার ডাল, যেটা সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো। আলু পটল পোস্ত দিয়ে জিরে বাটা দিয়ে করব, ভাজা হয়ে গেছে, শুধু মিক্স করব। আর এখানে হয়েছে কি হয়েছে এখানে, এখানে কিছুই হয়নি। আর এখনও চাটনি করবো, মানে কিচ্ছু হয়নি। আমি তোমাদের তখন বললাম যে হাফ হয়েছে, এখন দেখছি হাফও হয়নি। তো কোথায় বাবা গেলি? ওই দেখো, ওইগুলো রোদে দেবো। মামা তুমি ড্রেসটা নষ্ট করো না, কালকে নাচ আছে আবার। কালো জামা তুমি রাখো তো।
ঠিক আছে ঠিক আছে,
দেখেছো গাছকে বেশি নাড়াতে নেই, গোড়াগুলো নড়ে গেলে গাছ বেশি দিন বাঁচে না। মাম্মা রোদে দেবো তো, রোদে দেবো মা।
যা ভেঙে গেল।
এই দেখো এখন আস্তে আস্তে এই রোদটা আসবে আমার এই এখানে। তো তারপর আমি এইখান দিয়ে লাইন দিয়ে সাজিয়ে দিই পুরো গাছগুলো, কিছুটা রোদ পায় তারপর আবার তুলে নিই। তো এই দেখো, আর এই দেখো টাইম ফুল ফুটেছে, জিম থেকে আসার সময় নিয়ে এসেছি, কি সুন্দর ফুল ফুটছে। আর ওই বড় গাছটা পিয়ার মা দিয়েছিল। দেখো কি সুন্দর রোদ চলে এসছে পাঁচিলের মধ্যে, আর সমস্ত গাছগুলো বার করে পাঁচিলের ওপর দিয়ে দিয়েছি। রোদ লাগবে একটু, তারপর রোদ চলে গেলে আবার তুলে রাখবো। তো এখানে রান্না বান্না মোটামুটি কমপ্লিটের দিকে, শুধু ডালটা ফোড়ন দিলেই হয়ে যায়। ভেবেছিলাম যে ছোলার ডাল প্লেন করবো কাজু কিশমিশ দিয়ে, তারপর ভাবলাম যে একটু ফুলকপি আর আলু দিয়েও করি। তো এখানে ফুলকপি আর আলু ভাজা করছি। ডালটা গোটা গোটাই রেখেছি, এদের ডালটা বেশি মানে পাতলা করবো না, একটু ঘন ঘনই করবো। টমেটো কেটে রেখেছি, আর এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, ঘি দেবো। আর দুপুরে খাওয়ার জন্য দুপুরবেলায় ফুলকপির পকোড়া করবো ভাবছিলাম, কিন্তু ওটা বিকেলে করবো, যে কেটে রেখেছি ওটা এখন ভাপিয়ে রাখবো, রাতে হবে। আর পাঁপড় ভাজা হবে, এই জন্য করে রাখলাম। আলু পটলের পোস্ত হয়ে গেছে, আর এই যে সিম বাঁধাকপি চচ্চড়ি, এখনো চাটনিটা বাকি, ঠিক আছে? তো ডালটা ফোড়ন দিয়ে চাটনিটা বসাবো। আর মেয়ে ওদিকে পুজো দিচ্ছে, কোথায় কোথায়? এই যে মামা পুজো দিচ্ছে, পুজোটা দিয়ে দিক, দিয়ে দাও, ঠিক আছে মা? আর আমাদের মাখনের কত কিছু জিনিস কেনা হয়েছে, বাবা একটু দেখিয়ে দে তো বাবা, মাখনের কি কি কেনা হয়েছে একটু দেখিয়ে দে, বন্ধু দেখিয়ে দে। তো শীতের একটা পঞ্চু তো রূপা দিয়েছিল, তো এই পঞ্চুটা কালকে কিনে, কাল না দুদিন আগে কিনেছি, বাজারে গেছিলাম। আর চারটে টুপি কিনেছি সেটে, একটা প্যাকেটে চারটে টুপি ছিল। তো এই যে নানা রকম কালারের, তো একটা পরানো হয়েছে। আর এই যে রূপা দিয়েছিল এটা, এটা একটু বড় নাকি, মানে কি বলতো সামনের দিকে একটু বড় লাগছে, ঠিক আছে একটু বড় সড়োই ঠিক আছে, এটা বড় হবে।
এটাও বড়।
দেখি আর কি যেন কিনেছি দেখা।
ও একটা গোলাপ জল কিনেছি, আমার মেয়ে পুজো দিলে বেশি বেশি করে গোলাপ জল দেয়, এই জন্য বড় বোতল নিয়ে এসেছি। আর একটা চন্দনের গুঁড়ো নিয়ে এসেছি মাখনকে স্নান করানোর জন্য। আর প্যান্টি নিয়ে এসেছি তিনটে, মাখনের প্যান্টিগুলো কী বলতো পা দিয়ে খোলাতে গিয়ে ছিঁড়ে যাচ্ছে, এই জন্য বড় সাইজ নিয়ে এসেছি। তো এই তো এই কিনেছি, আর কিছু না। বিল হ্যাঁ ঠিক আছে রেখে দাও। মাখন দিদি স্নান করাচ্ছে, দুষ্টুমি করবে না, ঠিক আছে? সুন্দর করে স্নান করে নেবে, করে নাও। Good morning friends, next day. কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তা আজকে এখন বাজে হচ্ছে 11:45। তো এখন ক্যামেরাটা অন করলাম আর তোমাদের সামনে আসলাম। তো কি বলবো, রান্নাবান্না মোটামুটি হয়েছে, এসে করবো। এখন যাচ্ছি মেয়েকে আনতে। মেয়ে সকালবেলায় ড্রয়িং ক্লাসে গেছিলো, তারপর এখন নাচের ক্লাসে গেছে। আমি জিমে গেছিলাম, জিম থেকে এসেছি। ঘরটর ঝাড় দেওয়া হয়ে মোছা হয়ে গেছে বন্ধুরা, কিন্তু আজকে একটু ভাবছি বেডশিটটা চেঞ্জ করব। কাল থেকে মেয়ের এক্সাম, তো তারপর আর করতে পারবো না, স্যারও পড়াতে আসবে। মানে 7 দিন হয়ে গেছে যে বেডশিটটা পেতেছি, তো আজকে ভাবছি চেঞ্জ করব। তো এই দেখো ফাঁকা করে ফেলেছি, জালা টালাগুলো খুলিনি, বালিশের কভারগুলো চেঞ্জ করে সাইডে রেখে দিয়েছি। বেডশিট যখন চেঞ্জ করবো, আমার তো এটা অভ্যেস, ওপরে ঝুলগুলো যেটুকু হয়েছে কিছুদিন আগেই তো পরিষ্কার করলাম, যেটুকু হয়েছে সেটুকু পরিষ্কার করে ফেলবো। আর আজকে ডিমের ঝোল রান্না করছি আলু ফুলকপি দিয়ে। শীতে দেখবে শীতকালে আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল বেশ ভালোই লাগে, তো আজকে সেটা করব। আর কি করেছি বা কি এসে করব সেটা তোমার সাথে এসে শেয়ার করছি। আর ইচ্ছে আছে আজকে একটা গাছ কেনার, কারণ কালকে গাছ কিনেছিলাম, তো চন্দ্রমল্লিকা গাছ লাল রঙের পিয়ার মা বলছিল, আমি অনেকদিন ধরে খুঁজছি, তো যদি থাকে তাহলে আমি বৌদিকে একটা গিফট করে দেবো, ঠিক আছে? বৌদি আমাকে প্রায় প্রায় ওই গাছটা গিফট করে, আরও অনেক কিছু দেয়, তো ভাবছি বৌদিকে একটা গিফট করবো যদি থাকে। তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
আজকেও গাছ কিনেছে দেখো, আমি নিজের জন্য রক্ত গাঁদা কিনেছি, আর এটা হচ্ছে ওই সামনে বাড়ির জেঠুকে দেবো লাল চন্দ্রমল্লিকা, এটা হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা পিয়াদের দেবো। ব্যাস কি সুন্দর লাগছে দেখেছো ফুলগুলো না মাম্মা?
বাজে 1:15, বাড়িতে আসলাম। এসে ঠাকুরের ফুল ছিল না, ফুল কিনতে গেলাম, কিন্তু এত দেরি করে কি আর ফুল থাকে, তো ফুল উঠে গেছে, চলে আসলাম। মেয়ের খিদে পেয়েছে, একটু বারবান বিস্কিট আর চিপস নিয়ে আসলো, এগুলো এখন খাবে।
আরে আমরা জলের বোতল
জল গরম বসিয়েছি, স্নান করে পুজো দেবে। আর আমি হচ্ছে দেখো তোমাদের বললাম যে আলু ফুলকপি দিয়ে শীতের ডিমের ঝোল করব, তো মেয়ে ডিমের ঝোল খাবে না, ও সর্ষে পোস্ত, সর্ষে না সরি পোস্ত বাটা দিয়ে ডিম কষা খাবে। এর জন্য আমি শুধু ডিমগুলো পোস্ত দিয়ে করব। এখানে পেস্ট করা হয়ে গেছে চার মগজ পোস্ত দিয়ে। আর আলু ফুলকপি ভেজেছি, কি করবে এগুলো পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে রেখে দিই। তো কি ভাবলাম কিচ্ছু গোছাতে পারলাম না, কত বেজে গেছে।
ঘরটার কি হলো?
বাবান যা মা, তুই কি খাবি?
তুমি কি এটা খাবে?
তোর ইচ্ছে করছে?
তুমি বলো।
তোর ইচ্ছে করছে কি?
মোটামুটি।
তাহলে খোল, খুলে খা, জল গরম হয়ে গেছে।
তুমি কি খাবে?
হ্যাঁ খাবো, নে। কখন কি করব আমি জানি না আজকে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 4টে বাজতে 10 মিনিট বাকি। আমার কাজ বাজ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ঘর মোছা তো সকালেই হয়ে গেছিলো। তো জিনিসগুলো সব মোছামুছি করলাম, ফার্নিচারগুলো সব মুছলাম, রান্নাঘরের কাজ কমপ্লিট, রান্নাঘর খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে।
তো মেয়ে গেছে হচ্ছে হাজবেন্ডের সাথে মাছ ধরতে পুকুরে। আর এদিকে দেখো, এই যে আমার কিন্তু বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আজকে একটু দেরি হলো, এক্সট্রা কাজ করতে গেলে দেরি হয়ে যায়। তো এই যে উঠলো বাই কটক যায় যেটা হয় আমার, তো গাছগুলো কিনেছি, ভাবছি ঘরে যে কটা বড় বড় টব আছে, মাটি আছে, একটু বড় টবের মধ্যে বসিয়ে দিই, তাহলে গাছগুলো হয়তো একটু ভালো হবে, কারণ অনেকটা আশা নিয়েই তো করছি। দেখা যাক, ঠিক আছে, হয়ে যাক, তারপর তোমার সাথে শেয়ার করছি।
তো এখন বাজে হচ্ছে 5:20, আমার কিন্তু স্নান টান হয়ে গেছে। তো এই দেখো বড় বড় টবগুলোতে গাছগুলো সুন্দর করে সেট করে দিয়েছি। আর এই যে আজকে এই গাছটা কিনেছি, রক্ত জবা, রক্ত গাঁদা। তো একদম গাছগুলো কেমন যেন শুকিয়ে গেছিলো, জল দেওয়া হয়েছিল না তাই। আর এইটা ছোট টবেই আছে, একটা টব আনতে হবে, তারপর ঠিক করতে হবে। তো কি সুন্দর গ্রিন গ্রিন লাগছে না গাছগুলো, দারুণ লাগছে। তো দিনের বেলায় বের করতে হবে, রাতের বেলায় ঘরে ঢোকাতে হবে, তাছাড়া উপায় নেই। গাছ যদি বাঁচাতে চাই তাহলে আমাকে এই করতে হবে। এখন সন্ধে দেবো। আর এই যে মেয়ে বসেছে। চলো বন্ধুরা, কালকে ভিডিওটা স্টার্ট করেছি, শেষ করে দিই, কেমন? বাই করে দে।
Bye.
Good night.
Good night.